পড়লো মনে হয় এখানে একটা। ও এখানে একটা ক্রিপার চলেছে, কিন্তু এখন তোমাদের দেখাই, একে আমরা ওয়ান হিট করতে পারবো। দেখতে পারছো এক হিট করলাম আর এই ক্রিপারটা মরে গেল, কারণ আমরা উপরে অনেক ব্লক মাইন করে নিচের দিকে এসেছি। আর এখানে একটা চিকেনও চলে এসেছে, দেখতে পারছো। আর হোয়াট, এখানে আমি ক্লিক করলাম আর চিকেনটা ডিম দিল একটা। একটা ডিসপেন্সার, ডিসপেন্সারটা আমাদের লাগবে, কিছু অবজারভারও বানাতে হবে। তো এখন আমি চলে এসেছি আমার মাইনিং এরিয়াতে, আর এখান থেকে কিছু রেডস্টোন কালেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর নেদারের কোয়ার্টসগুলো কালেক্ট করে নিয়েছিলাম অলরেডি।
করে। অ্যান্ড ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ আমাদের গোল্ড ফার্মটা এখানে কাজ করা শুরু করে দিয়েছে।
আর এখানে
আর অন্য সময় আমার কাছে ইনাফ আয়রন হলে আমরা এখানে একটা স্টোরেজ সিস্টেমও বানাবো, যেখানে আমরা অনেকগুলো গোল্ড পাবো। আপাতত এখান থেকে আমরা এক্সপি কালেক্ট করে আমাদের আর্মারটাকে ইনচ্যান্ট করব।
Minecraft survival episode twenty three, যেখানে আজকে আমি বানাতে চলেছি একটা গোল্ড ফার্ম। সেটা আমাদের অনেক অনেক এক্সপি দেবে, যেটা দিয়ে আমাদের আর্মারও ইনচ্যান্ট করতে হবে, কারণ এখনও আমি আয়রন আর্মারই ইউজ করছি, আর ডায়মন্ড মাইনিং করা সেরকম খুব একটা কঠিন নয়। তো আজকে আমাদের এই গোল্ড ফার্মটা আমরা বানাবো। তো চলো আজকের এই ভিডিওটা ফটাফট শুরু করা যাক। তো গোল্ড ফার্ম তো আমরা বানাবো, কিন্তু সেটার জন্য আমাদের একটা জায়গা নির্বাচন করতে হবে যেখানে আমাদের গোল্ড ফার্মটা বানাবো। আমাদের এইখানে বানালে সেটা মোটামুটি ভালো হয়, তবে এখানে যদি আমি গোল্ড ফার্মটা বানাই তাহলে এটা আমার বেসের একদমই কাছে চলে আসবে। গোল্ড ফার্ম বানালে এটা যখন আমি চালাবো, এটার পোর্টালটা যখন ব্রেক হয় আর কি, তখন আর কি অনেক শব্দ হয় পোর্টালটাতে। তো আমি একটু দূরেই বানাবো ভাবছি। এখানে আমি অনেক সময় মাটি কালেক্ট করার জন্য জায়গাটা পরিষ্কার করে রেখেছি, মানে মাটি কালেক্ট করতাম আর জায়গাটা অটোমেটিক পরিষ্কার হয়ে গিয়েছে এখানে। তো এইখানে ভাবছি আমি আমার গোল্ড ফার্মটা আজকে বানাবো। এখানে বানালেই মোটামুটি এটা ভালো হবে, কিন্তু এখানে আরেকটু জায়গা আমাদের পরিষ্কার করতে হবে, যার জন্য কিছু শাবল লাগবে। আমরা স্টোনের শাবলই ইউজ করবো। এখানে আমাদের ক্রাফটিং টেবিলটা লাগিয়ে দিলাম, আর এখান থেকে আমাদের একটা শাবল বানিয়ে নিতে হবে। তো এখানে স্টিক বানিয়ে নিয়েছি আর একটা শাবল বানিয়ে নিলাম। আর এটা এখন ভেঙে নেবো এই ক্রাফটিং টেবিলটা এখান থেকে। আর আমাদের এই মাটিগুলো আমাদের এখান থেকে সরাতে হবে। তো এখানে আমি ফটাফট এই মাটিগুলো সরিয়ে ফেলি। এখানে ডার্ট আর গ্রাস ব্লক অনেকগুলোই রয়েছে প্রায়। তো এখানকার জায়গা পরিষ্কার করতে করতে এখন রাত হয়ে গিয়েছে, তো আমরা এখান থেকে ঘুমিয়ে নিলাম, দেখতেই পারছো। তো এখন আমাদের ডে সিক্সটি ফোর হয়ে গিয়েছে, আর এই বেডটা কালেক্ট করে নিলাম এখান থেকে। আর দেখতে পাচ্ছি এখানে একটা ভালো পরিমাণে জায়গা পরিষ্কার করে ফেলেছি আমরা আর কি। আর এখানে আমাদের আরও কিছু ডার্ট সরাতে হবে। এখানে আমি আরও তিন ব্লক সামনের দিকে সরিয়ে নিচ্ছি, তারপরে আমাদের গোল ফার্ম বানানো শুরু করব। এখানে জায়গা পরিষ্কার করা আমাদের শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমাদের এইখানে একটা ডার্ট ব্লক লাগিয়ে দেয়, আর এখানে তিন ব্লক আছে। এইদিকে যদি পিগম্যান স্পন হয় তাহলে এদিক থেকে আমরা শুরু করব বানানো, আর এদিকে স্পন হলে এদিক থেকে, কারণ এই পোর্টালের যে কোনো সাইড থেকে পিগম্যানগুলো স্পন হওয়া শুরু হতে পারে, মানে জম্বিফাইড পিগলিনগুলো। তো আমি এখন কিছু অবসিডিয়ান আনি। এখানে আমাদের সেই অবসিডিয়ানগুলো রয়েছে, দুই স্ট্যাক ছিল কিন্তু অনেকগুলো অবসিডিয়ান ইউজ করে আমরা নেদার পোর্টাল বানিয়েছিলাম। তো এই অবসিডিয়ানগুলো এখান থেকে কালেক্ট করে নিয়েছি। আর এখন উপরের দিকে চলে যাব, তারপর আমাদের ফার্ম বানানো শুরু করব, মানে ফার্মের ফ্রেমটা যেটা আর কি পোর্টাল থাকে সেটা। তো আমরা এখন এখান থেকে উপরের দিকে চলে যাই। এখানে আয়রন ডোরটা ওপেন করে ফেলেছি আর লেডার ইউজ করে এখন উপরের দিকে চলে যাব। আর পোর্টালগুলো আমাদের লাগাতে হবে ওইখানে, মানে আমরা বিশ বাই বিশের একটা গোল্ড ফার্ম বানাবো। তো এই যে আমাদের এখানে রয়েছে, এখানে আমরা জায়গাটা পরিষ্কার করেছিলাম। ওকে, তো আমি এখানে চলে যাই আর পোর্টালটা লাগিয়ে মানে পোর্টালটা বানিয়ে ফেলে আর কি। তো দেখতে পারছো আমাদের গোল্ড ফার্মের পোর্টালটা বানানো এখন শেষ হয়ে গিয়েছে। আর এখন আমাদের ফ্লিন্ট অ্যান্ড স্টিল ইউজ করে দেখতে হবে পিগম্যান স্পন হয় কোথায়। আর এই সাইডে আমাদের পিগম্যান স্পন হয়েছে, দেখতে পারছো। ওকে, তো আমরা এই পাশে আর কি আমাদের ফার্মটা বানাবো। তো আমি এইদিকে এখন একটু জায়গা পরিষ্কার করে দিই যাতে পিগম্যানগুলো নিচের দিকে যেতে পারে আর আমরা তাদেরকে সহজেই কিল করতে পারি। এখন আমাদের নিচে বিশ ব্লক মতো মাইন করে নিতে হবে যাতে পিগলিনদের হেলথ অনেক কম থাকে আর আমরা তাদের সহজে মারতে পারি। ওকে, তো এখন আমরা নিচের দিকে চলে যাই। আর আমি উপরে ওইটা পরিষ্কার করে পানিও লাগিয়ে দিয়েছি। ওকে, তো দেখতে পাচ্ছ এখন আমরা ডিগ ডাউন করে না নিচের দিকে চলে এসেছি। আর এখানে আমাদের একটা কিলিং চেম্বার বানাতে হবে, মানে যাদের পিগলিনদেরকে মারতে পারি কিলিং চেম্বার। আর আমরা পাশের দিকেও মাইন করে নিচ্ছি একটু এরিয়া, যাতে এখানে আমাদের ইনচ্যান্টিং সেট আপগুলো লাগাতে পারি। আর এখানে আমাদের ইনভেন্টরি থেকে টর্চগুলো নিয়ে নিলাম, অনেকগুলো টর্চই আছে আমার কাছে। তো এটা এখানে লাগিয়ে দিতে হবে আমাদের টর্চ। ওকে, তো টর্চটা এখানে লাগিয়ে দিলাম। আর একইভাবে অন্য পাশেও করতে হবে। ওকে, তো আমরা এখন এই পাশেও টর্চগুলো লাগিয়ে দিয়েছি। ওকে, তো আর এইখানে আমাদের দুই ব্লক মাইন করে নিলাম। আর এখন এই দিক থেকে আমাদের সামনের দিকে মাইন করতে যেতে হবে, আমাদের পিক্যাক্স এফিসিয়েন্সি আছে আরও। ওকে, তো আমাদের এখানে এই ব্লকটাও মাইন করে দিলাম। আর উপরে দেখতে পাচ্ছ স্ট্রং হোল্ড রয়েছে, তো এটা বন্ধ করে দিই এখানে। আর ক্রিপার পড়লো মনে হয় এখানে একটা, ও এখানে একটা ক্রিপার চলেছে, কিন্তু এখন তোমাদের দেখাই একে আমরা ওয়ান হিট করতে পারবো। দেখতে পারছো এক হিট করলাম আর এই ক্রিপারটা মরে গেল, কারণ আমরা উপরে অনেক ব্লক মাইন করে নিচের দিকে এসেছি। আর এখানে একটা চিকেনও চলে এসেছে, দেখতে পারছো। আর হোয়াট, এখানে আমি ক্লিক করলাম আর চিকেনটা ডিম দিল একটা। ভাই এই চিকেনটাকে অনেক লাকি। আমি জাস্ট এই চিকেনটাকে মারার জন্য ওখানে হিট করতে গিয়েছিলাম আর এই চিকেনটা একটা এগ দিয়ে দিয়েছে। আচ্ছা সমস্যা নেই, আমরা এই চিকেনটাকে না সেফ রাখি, এই চিকেনটাকে মারবো না। এই চিকেনটা আমাদের সাথে থাকবে আজীবন না, যত আমি চেষ্টা করবো এই চিকেনটাকে রাখার। ওকে, তো আমার কাছে একটা বোট আছে, তো বোটের ভিতরে এটাকে বসিয়ে দিই। আর এই চিকেনটাকে আমরা এখানে বসিয়ে নিয়েছি বোটের ভিতরে। আর এখানে পাশের দিকে আমরা একটা কর্নারের ভিতরে এটাকে না লুকিয়ে রাখবো। আর অবসিডিয়ান আছে আমার কাছে অনেকগুলো, বেঁচে গেছে গোল্ড ফার্মের জন্য, তো সেইগুলো দিয়ে এখানে সেফ রাখবো। কিন্তু আশা করছি এটা ডিসপন হবে না।
আর নেম ট্যাগ মনে হয় দিতে হয় ডিসপন না হওয়ার জন্য, কিন্তু তাও এখানে বোটের ভিতরে তো বসিয়ে দিয়েছে, আশা করছি ডিসপন হবে না। ওকে, তো আমরা এখানে উপরের দিকেও দুইটা অবসিডিয়ান লাগিয়ে দিই পাশে পাশে। তো এখানে আমাদের চিকেনটা এখন সেফ হয়ে গিয়েছে। আর এখন আমাদের আরও ব্লক মাইন করতে হবে। আর এখানে একটা টর্চ লাগিয়ে দিয়েছি। ওকে, তো আর এখানে না আমাদের ঘুমাতে হবে, কারণ উপর থেকে অনেকগুলো স্কেলেটন আসছে। বাট তার আগে আর একটু জায়গা পরিষ্কার করে নিই, কারণ উপর থেকে মবস যদি আসে স্কেলেটন ক্রিপার, আমরা এক হিটেই মারতে পারবো। ওকে, তো আমাদের শেষ পর্যন্ত মাইনিং করে চলে এসেছি। আরেক ব্লক আছে জাস্ট, তো এগুলোও মাইন করে নিয়েছি। আর এখন আমরা ঘুমাবো, বাট তার আগে এদিকে আসি। আর এখানে দুইটা স্কেলেটন চলে এসেছে উপর থেকে, দেখতে পারছো। আর আমার অনেক এইচপি খেয়ে নেবে, তো তার আগে আমি মেরে দিলাম এদেরকে। বাস্ট মানে জাস্ট একবার হিট করেছি তাই মরে গিয়েছে। ওকে, তো আমরা এখান থেকে একটা বেড নিয়ে নিলাম আর আমরা এখানে ঘুমাবো। বাট এখানে আশেপাশে মবস রয়েছে, কারণ স্ট্রং হোল্ড তোমরা জানোই। ওকে, তো এখানেও মবস রয়েছে। আমি এক কাজ করি, এই যে এখানে ঘুমাই, তাহলে হয়তো মবস থাকবে না। তো এইদিকে আমাদের বেডটা রেখে ঘুমিয়ে গেলাম। তো এখন আমাদের নেক্সট মর্নিং হবে, আমরা ঘুমাচ্ছি এখন। ওকে, তো আমাদের নেক্সট মর্নিং হয়ে গিয়েছে। আর বেডটা এখান থেকে ভেঙে নিলাম। আর এখন আমাদের উপরে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করতে হবে এই সামনে বরাবর, যাতে আমরা উপরে সহজেই যাওয়া আসা করতে পারি। তো যেহেতু এই বরাবর আমাদের ফার্মটা রয়েছে, তো এর সোজা সামনের দিকে আমরা আমাদের এক্সিটটা বানাবো, অর্থাৎ যে দিক দিয়ে আমরা উপরের দিকে যেতে পারি। তো আশেপাশে বানাবো না, নয়তো এটা অনেক খারাপ হয়ে যাবে। তো সামনের দিকেই বানাই, তাহলে একটা সুন্দর জায়গায় হয়তো আমরা উপরের দিকে উঠবো, তাহলে আমাদের এক্সিটটাও অনেক ভালো থাকবে। তো আমরা এখান থেকে আমাদের মাইন করা শুরু করি আর উপরের দিকে চলে যাবো এই দিক দিয়ে। আর দেখতে পাচ্ছ অনেকগুলো মবস রয়েছে এখানে। তো এখানে মবসদেরকে মেরে আমি সামনের দিকে না একটা টানেল মতো বানিয়ে নিয়েছি। আর ইন ফিউচার যখন আমরা এটা বড় করবো, এখন আপাতত বড় করবো না, নয়তো অনেক সময় লাগবে। ওকে, তো এই বরাবর যাবো। আর এখানে আমরা একটা কবলস্টোন লাগিয়ে দিলাম চারটা, আর এর উপরে আমরা স্ল্যাব লাগাবো, তাহলে মবসদেরকে মারতে পারবো একটা ফাঁকা দিয়ে। নয়তো যদি এক ব্লক রাখি তাহলে যেগুলো ছোট বাচ্চা থাকে আর কি পিগলিনের, ওইগুলো নিচের দিকে চলে আসবে আর আমাদের অ্যাটাক করবে। ওকে, তো এখানে স্ল্যাবগুলো লাগিয়ে দিয়েছি। আর আমাদের কিছু মানে ল্যাডার বানাতে হবে উপরের দিকে যাওয়ার জন্য। আর চেস্টও বানাবো, আমার ইনভেন্টরি একদম ফুল হয়ে গিয়েছে। তো আমি ফটাফট কিছু চেস্ট আর ল্যাডার বানিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো এখানে কিছু ল্যাডার আমরা বানিয়ে নিয়েছি, আর এখন এগুলো লাগাইয়ে লাগিয়ে আমরা উপরের দিকে চলে যাব। আমি ফটাফট ল্যাডারগুলো ইউজ করে আর কি উপরের দিকে চলে যাই। ওকে, তো আমাদের ল্যাডারগুলো লাগানো শেষ। আর এখন আমরা উপরের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর কিছু ল্যাডার লাগাবো, তারপর আমরা উপরের দিকে চলে যেতে পারবো। এখান থেকে বানিয়ে নিচ্ছি একটা ডিসপেন্সার, ডিসপেন্সারটা আমাদের লাগবে। কিছু অবজারভারও বানাতে হবে। তো এখন আমি চলে এসেছি আমার মাইনিং এরিয়াতে, আর এখান থেকে কিছু রেডস্টোন কালেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর নেদারের কোয়ার্টসগুলো কালেক্ট করে নিয়েছিলাম অলরেডি। আর এখান থেকে কিছু অবজারভার বানিয়ে নেব আমি। আর এখানে আমাদের চারটা অবজারভারই বানাই, এটা আমাদের এনাফ গোল্ড ফার্মের জন্য। তো এখান থেকে চারটা অবজারভার বানিয়ে নেব।
ওকে, তো চারটা অবজারভার বানিয়ে নিয়েছি। আর এখন উপরের দিকে চলে যাব, আমাদের গোল্ড ফার্মের কাজগুলো আবার কন্টিনিউ করতে হবে। আর এখানে ঘুমিয়ে উঠেছি আর এই জম্বিগুলো আবার বিরক্ত করা শুরু করেছে। ওকে, তো বেডটা নিয়ে নিলাম এখান থেকে। আর ক্রিপার চলে এসেছে ভাই, ক্রিপারটাকে মেরে দিই এখান থেকে। আর আমার এই এরিয়াটা টর্চিং করা অনেক গুরুত্বপূর্ণ, নয়তো দেখতে পাচ্ছ প্রায় সময় খালি ক্রিপার জম্বি স্কেলেটন বিরক্ত করতেই থাকে। তো এই ক্রিপারটাকে মেরে দিয়েছি এখান থেকে। আর আমরা কিছু ব্রেড খেয়ে নিই। আর এখানে অনেকগুলো মবস চলে এসেছে, এই মবসগুলোকেও মেরে দিই, দেখতে পাচ্ছ আমাদের এক্সপি ফার্মে। আর এখন তো আমাদের গোল্ড ফার্ম বানাবো, এটা বেটার, এই গোল্ড ফার্মটা বেটার আর কি এই এক্সপি ফার্মটা থেকে, মব ফার্ম এটা আর কি। ওকে, তো আমাদের দেখতে পাচ্ছ ডিসপেন্সার, অবজারভার সব কিছুই আছে, বাট এখান থেকে আমরা কিছু এটা বানিয়ে নিয়েছি পলিশ ডিপস্লেট। তো এগুলো ইউজ করে আর কি বানাবো, তাহলে এটা দেখতে আর একটু সুন্দর লাগবে।
লাস্ট এখানে আমাদের লাভাটা দিয়ে দিলাম। আর এটা এখন সম্পূর্ণ ওয়ার্কিং হয় নাই, আমাদের জাস্ট এখন এর ভিতরে ওয়াটার দিতে হবে। আমার বাকেটটা খালি হয়ে গেছে, এটার ভিতরে ওয়াটার ঢুকাবো, মানে ওয়াটার ভরবো, তারপরে আর কি ডিসপেন্সারের ভিতরে এই বাকেটটা দিয়ে দেবো। তারপরে আমাদের এই গোল্ড ফার্মটা সম্পূর্ণ ডান হয়ে যাবে। আর আমরা এই স্ল্যাবগুলো ভেঙে নিচ্ছি, যেগুলো ইউজ করে আমি উপরের দিকে উঠেছিলাম। তো এই নদীর মানে সমুদ্র থেকে ওয়াটার নিয়ে নিলাম। অ্যান্ড এটা এখন এর ভিতরে দিয়ে দেবো আমাদের ডিসপেন্সারের ভিতরে। ওকে, আর এটা এখন অন করলে আমাদের গোল্ড ফার্ম এখন ওয়ার্কিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ পিগম্যানরাও স্পন হচ্ছে। আর এখান থেকে আমি না কিছু কবলস্টোনের ওয়ালগুলো আছে, এগুলো লাগিয়ে দিচ্ছি, তাহলে এর বাইরে থেকে আর কি পিগম্যানগুলো বাইরে যেতে পারবে না এটার ভিতর থেকে, আর সবগুলো নিচেই পড়বে। ওকে, তো এখান থেকে আমি সব ওয়ালগুলো লাগিয়ে দিই এক এক করে। অ্যান্ড ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ আমাদের গোল্ড ফার্মটা এখানে কাজ করা শুরু করে দিয়েছে। আর অন্য সময় আমার কাছে ইনাফ আয়রন হলে আমরা এখানে একটা স্টোরেজ সিস্টেমও বানাবো, যেখানে আমরা অনেকগুলো গোল্ড পাবো। আপাতত এখান থেকে আমরা এক্সপি কালেক্ট করে আমাদের আর্মারটাকে ইনচ্যান্ট করব। আর এখানে দেখতে পারছো মারতে দেরি আমার, আর পিগম্যানরা স্পন হয়েই যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে, ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে বলিও, আর একটা সুন্দর কমেন্ট করে দিও সবাই, তাহলে আমি তোমাদেরকে হার্ট দিয়ে দেবো কমেন্ট বক্সের ভিতরে।